তো এখানে কেমন পড়ানো হয় তার রিপ্লাইটা কিন্তু যে ছাত্রছাত্রীরা পড়ে তারাই দিয়ে দেয়। অঙ্কিতা ক্লাস নাইন থেকে পড়ছে, এখন ক্লাস টেনে পড়ছে। তো অঙ্কিতা একটা মেসেজ পাঠিয়েছে, আমি মেসেজটা শোনাবো।
ম্যাম, একটা জিনিস দেখেছি, আপনি অনলাইনে যেভাবে পড়ান অনেকেই অনলাইনে ওইভাবে পড়ান না। আর হচ্ছে ওই যেমন আমার ভূগোলের টিচারটা হঠাৎ করেই ছেড়ে দিলেন, মানে দায়িত্ব নিয়েছেন, পড়াচ্ছিলেন, পরীক্ষা নিতেন না, খাতা চেকিং করতেন না। আপনার মতো আপনি যেভাবে পড়ান একদম পুরোপুরি, মানে সে বুঝেও যাবে আর তার যাতে পরীক্ষায় কোশ্চেন আসা মাত্রই সে লিখে দিতে পারে, এইরকমভাবে রেডিও হয়ে যাবে। এইটুকু আপনার কাছে পড়ে বুঝতে পেরেছি, কারণ আপনি খাতা চেকিং করেন, নোটসগুলো এত সুন্দর করে লিখিয়ে দেন, মানে তাও আবার নিজেদেরকে লিখতে বলেন, তাহলে নিজেরা লিখলে নিজেদের হাতের লেখা ভালোভাবে মনে থাকে। এইটা এইখানেও কোনো টিচার মানে এমনি সামনাসামনি যাদের কাছে পড়ি তারাও করেন না, যে খাতায় যা হোমওয়ার্ক দিচ্ছেন ওটা চেকিং করা। এখানে খালি পরীক্ষা নেন, পরীক্ষাতেই ওভারঅল বুঝে নেন, কিন্তু ওই কোশ্চেন দিয়ে দিচ্ছেন, নিজেকে উত্তর লেখার যে লেখার যে দক্ষতা আনা সেগুলো এখানে করানো হয় না, মানে অফলাইনে। আপনি করান, আপনি সত্যি অন্যরকমভাবে পড়ান আর খুবই ভালোভাবে পড়ান, মানে বোঝানো প্লাস নোটস এমনভাবে লেখান, শর্ট কোশ্চেন সব কিছুই মানে খুবই ভালোভাবে পড়ান। এটা সত্যি মানে অন্যান্য অনেক টিচারই করেন না।